কারণ রাজ্যের আইডেন্টিটিটা যদি আপনারা নষ্ট করে ফেলেন, কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশান ডেভেলপমেন্টের কাজ করছি, আমি তো আপনাদের বারণ করিনি, কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা, তাদের সংসারগুলোই বা চলবে কী করে, তাদের পরিবারগুলোকেও চলতে দিতে হবে।
কারণ রাজ্যের আইডেন্টিটিটা যদি আপনারা নষ্ট করে ফেলেন, কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশন ডেভেলপমেন্টের কাজ করছি, আমি তো আপনাদের বারণ করিনি, কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা, তাদের সংসারগুলোই বা চলবে কী করে, তাদের পরিবারগুলোকে চলতে দিতে হবে।
সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, ইভেন কোভিডের সময়ও আমরা প্রায় সাত হাজার ছশো তিয়াত্তর জন হকারকে দু হাজার টাকা করে দিয়েছি,
সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, ইভেন কোভিডের সময় আমরা প্রায় সাত হাজার ছশো তিয়াত্তর জন হকারকে দু হাজার টাকা করে দিয়েছি,
স্বাস্থ্যসাথীর আওতায় তাদের নিয়ে আসা হয়েছে।
স্বাস্থ্যসাথীর আওতায় তাদের নিয়ে আসা হয়েছে।
কিন্তু রাস্তা ফুটপাতে হকার এনক্রোচমেন্টের পুরো ফুটপাতটাই যদি দখল হয়ে যায়, অ্যাক্সিডেন্ট বাড়ে, লোক চলতে পারে না,
কিন্তু রাস্তা ফুটপাতে হকার এনক্রোচমেন্টের পুরো ফুটপাতটাই দখল হয়ে যায়, অ্যাক্সিডেন্ট বাড়ে, লোক চলতে পারে না,
আর যে যার মতো ইচ্ছে মতো প্লাস্টিক জমা করে রেখে দিচ্ছে এবং হকারের জায়গাটাতে গোডাউন বানিয়ে দিচ্ছে।
আর যে যার মতো ইচ্ছে মতো প্লাস্টিক জমা করে রেখে দিচ্ছে এবং হকারের জায়গাটাতে গোডাউন বানিয়ে দিচ্ছে।
এটা তো হকার ভাই বোনেরা যারা আছেন, হকার কমিটির যারা আছেন, তাদের দেখা উচিত আমি আমার ব্যবসাটা করব, আমার স্টলটা ভালো করে চলবে, কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই।
হকার ভাই বোনেরা যারা আছেন, হকার কমিটির যারা আছেন, তাদের দেখা উচিত আমি আমার ব্যবসাটা করবো, আমার স্টলটা ভালো করে চলবে, কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই।
সে যত বড়ই নেতা হোক, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলছি না।
সে যত বড়ই নেতা হোক, কাউকে ছেড়ে কথা বলছি না।
আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগেই।
আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগে।
এই সংক্রান্ত আইনও করা হয়েছে, West Bengal Urban Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Rules two thousand eighteen করা হয়েছে।
সংক্রান্ত আইনও করা হয়েছে, West Bengal Urban Street Vendors Protection of Livelihood and Regulation of Street Vending Rule two thousand eighteen করা হয়েছে।
এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো, এটা হচ্ছে রুলসটা করা হয়েছে।
এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো, এটা হচ্ছে রুলসটা করা হয়েছে।
এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে।
এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে।
জেলার লোকেরা, মিউনিসিপ্যালিটির লোকেরা শুনতে পাচ্ছেন আশা করি, ডিএমএসপি, আইসি সহ সকলে।
জেলার লোকেরা, মিউনিসিপ্যালিটির লোকেরা শুনতে পাচ্ছেন ডিএমএসপি, আইসি সহ সকলে
হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে hawking zone, non hawking zone এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে।
হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে hawking zone, non hawking zone এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে।
ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা, সবই এই কমিটি দেখে।
ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা, সব এই কমিটি দেখে।
Natural market, heritage market এসব আইডেন্টিটি করার কাজটাও ওরা করেছে, করছে।
natural market, heritage market এসব আইডেন্টিফাই করার কাজটা ওরা করেছে, করছে।
করতে যে কতদিন টাইম লাগবে আমি জানি না।
করতে যে কতদিন time লাগবে আমি জানি না, why they are taking too much time.
Why they are taking too much time? Election করে করে আমাদের বারোটা বাজছে, কাজের কাজ কিছু হচ্ছে না।
Election করে করে আমাদের বারোটা বাজছে, কাজের কাজ কিছু হচ্ছে না।
এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি heritage market already identify হয়েছে।
এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি heritage market already identify হয়েছে।
আমি আশা করব তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য।
আমি আশা করবো তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য।
হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র।
হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র।
কেএমসি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য একষট্টি হাজারের বেশি হকার আবেদন করেছিলেন, এর মধ্যে উনষাট হাজারের বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে।
কেএমসি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য একষট্টি হাজারের বেশি হকার আবেদন করেছিলেন, এর মধ্যে উনষাট হাজারের বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে।
মাত্র দু হাজার লেফট আউট হয়েছে, তার কারণ এক একজনের চারটে করে ডালা, সেটা আমরা করতে পারি না।
মাত্র দু হাজার লেফট আউট হয়েছে, তার কারণ এক একজনের চারটে করে ডালা, সেটা আমরা করতে পারি না।
চারটে করে ডালা মানে আর একটা লোককে খাবার সুযোগ দিন।
চারটে করে ডালা মানে আর একটা লোককে খাবার সুযোগ দিন।
হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছে মতো ডালা বসিয়ে দেবে।
হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছে মতো ডালা বসিয়ে দেবে।
হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন, এটা মাথায় রাখবেন।
হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বে, এটা মাথায় রাখবেন।
আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না।
আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না।
গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ, নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে।
গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ, নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে।
ভিডিও সার্ভে করা আছে অলরেডি, এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি, আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন।
ভিডিও সার্ভে করা আছে অলরেডি, এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি, আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন।
তাতে যদি সে একটা ডালায় রাজি হয়, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে, বহিরাগত নয়, এখানে থাকছে তার পরিবার আছে, তার অন্য কোনো আর্নিং নেই, তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি, তাদের জন্য আলাদা জোন করতে হবে।
তাতে যদি সে একটা ডালায় রাজি হয়, একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে, সে আমি লক্ষ্মীর ভান্ডারে বউদের দিই, সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে, অন্য নামে, বহিরাগত নয়, এখানে থাকতে পরিবার আছে, অন্য কোনো আর্নিং নেই, তারটা আমি নিশ্চয়ই কনসিডার করতে পারি, তাদের জন্য আলাদা জোন করতে হবে।
একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারই জায়গা নেই।
একই জায়গায় গায়ে গায়ে গড়িয়াহাট তো হাঁটার জায়গা, আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না, আমি গড়িয়াহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে, আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে,
আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না, আমি গড়িয়াহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে, আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে, এটা দেখতে ভালো লাগে, কিন্তু এটাও ফ্যাক্ট, বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এটা দেখতে ভালো লাগে, কিন্তু এটাও ফ্যাক্ট, বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে।
লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে, পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিন দিয়ে, নীল সাদা কালার স্কিন দিয়ে, বেশি হযবরল না করে আপনারাই কর্পোরেশন থেকে
লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে, পেছন দিকটা আপনারা কালার স্কিন দিয়ে, নীল সাদা কালার স্কিন দিয়ে, বেশি হযবরল না করে আপনারাই কর্পোরেশন
ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন না, প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে, কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি।
ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন, প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে। কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি, এটা ফায়ার ডিপার্টমেন্টের একটু মনোযোগ নিতে পারে।
এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনোজ দেখে নিতে পারে। আগুন কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন
আগুন কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন
দেখে নিতে হবে।
দেখে নিতে হবে।
হুম, তাহলে কী হবে, ওদের আর কালো পতাকা, কালো ফ্ল্যাগ, ওই মানে কালো প্লাস্টিক প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই।
তাহলে কী হবে, ওদের আর কালো পতাকা, কালো ওই মানে কালো লাগানোর প্রয়োজন নেই।
হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে।
বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে।
এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত।
এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত।
নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে, গ্র্যান্ড হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে,
নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে, গ্র্যান্ড হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে,
কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে,
কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে,
লোকাল কাউন্সিলররা চোখে দেখেও দেখে না।
লোকাল কাউন্সিলররা চোখে দেখেও দেখে না।
আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক।
আমি তো বলছি তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক।
একটা দিক পুরো ফাঁকা থাকবে এবং তাদের দরকার হলে একই টাইপের স্টল করে দেওয়া হোক, যেটা স্কাই হোয়াইট, আমাদের যেটা স্কাই কালার, আমাদের স্টেটের কালার, সেই কালারে একটা মেটেরিয়ালস খোঁজ দিন, যে মেটেরিয়ালসটা ফায়ার ফ্রি এবং জল ঢুকবে না, যাতে ওদেরও জিনিসপত্র নষ্ট হতে না পারে, সেটা দেখে নিন।
একটা পুরো ফাঁকা থাকবে এবং তাদের দরকার হলে একই টাইপের স্টল করে দেওয়া হোক, যেটা স্কাই হোয়াইট, আমাদের যেটা স্কাই কালার, আমাদের স্টেটের কালার, সেই কালারে একটা মেটেরিয়ালস খোঁজ দিন, যে মেটেরিয়ালসটা ফায়ার ফ্রি এবং জল ঢুকবে না, যাতে ওদেরও জিনিসপত্র নষ্ট হতে না পারে, সেটা দেখে।
আর হকার কমিটির যারা আছে তাদের আমি বলবো, আপনাদের মেটেরিয়ালস অনেক লাগে, হয়তো বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার আরও মেটেরিয়ালস চাই।
আর হকার কমিটি যারা আছে তাদের আমি বলবো, আপনাদের মেটেরিয়ালস অনেক লাগে, হয়তো বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার আরও মেটেরিয়ালস চাই।
এক একটা জোনে আমার মনে হয় ববি, আমরা যেমন দেখবে বিভিন্ন মন্দিরে গেলে জুতো রাখার জন্য, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, number one, number two, number three, number four, এরকম করে একটা সিরিয়াল করা থাকে।
এক একটা জন্য আমার মনে হয় ববে, আমরা যখন বিভিন্ন মন্দিরে গেলে জুতো রাখার জন্য, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, number one, number two, number three, number four, এরকম করে একটা সিরিয়াল করা থাকে।
তেমনি স্টলগুলোর যদি এক একটা করে নাম্বার দেওয়া হয়, তাহলে তার যে মেটেরিয়ালটা সে সেখানে রাখুক, তার যখন প্রয়োজন সেখান থেকে নিয়ে আসুক।
তেমনি স্টলগুলো যদি এক একটা নাম্বার দেওয়া হয়, তাহলে তার যে মেটেরিয়ালটা সে সেখানে রাখুক, তার যখন প্রয়োজন সেখান থেকে নিয়ে আসুক।
তাতে দরকার হলে আপনারা একটা বিল্ডিং দিন বা একটা জায়গা দিন।
তাতে দরকার হলে আপনারা একটা বিল্ডিং দিন বা একটা জায়গা দিন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
গড়িয়াহাটে যে স্টলটা তৈরি করা হয়েছে, না আমি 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 সব জায়গায়
আমি not only Gariahat, আমি হাতিবাগান থেকে শুরু করে সবাইকে বলছি। হ্যাঁ,
সবাইকে বলছি, হ্যাঁ,
ওর তলায় স্টলটা ওপরে রয়েছে, তার তলাতেই মেটেরিয়াল রাখার জন্য জায়গা করে দেওয়া হয়, তার তলাতেই, কিন্তু পার্মানেন্টলি রাত্রিবেলা রাখা যায় না, ওটাকে তারপর তুলে নিয়ে চলে যেতে হয়, ওর তলাতেই দেওয়া হয়েছে।
তা রাত্রিরে রাখার জন্য রোজ সে বাড়িতে তুলে নিয়ে যাবে।
রাত্রি রাখার জন্য রোজ সে বাড়িতে তুলে নিয়ে যাবে, ধরুন কেউ বেহালা হকারি করছে গড়িয়াহাট, বেহালা অত দূর সে মালটা তুলে নিয়ে যেতে পারে না, সেই জন্য আমি বলছি দাঁড়াও, আমার আইডিয়াটা আমি বলছি, একটা ডেডিকেটেড বিল্ডিং দাও কাছাকাছি, সেখানে তুলে রাখবে, পরের দিন সকালে তুলে নিয়ে চলে আসবে।
ধরুন কেউ থাকে বেহালায়, হকারি করছে গড়িয়াহাটে, বেহালা অত দূর সে মালটা তুলে নিয়ে যেতে পারে না। সেই জন্য আমি বলছি দাঁড়াও, আমার আইডিয়াটা আমি বলছি, একটা ডেডিকেটেড বিল্ডিং দাও কাছাকাছি, সেখানে তুলে রাখবে, পরের দিন সকালে সে তুলে নিয়ে চলে আসবে। সেক্ষেত্রে দরকার হলে কিছু ভ্যান, চার পাঁচটা ভ্যান অ্যারেঞ্জমেন্ট করে দাও, যে ভ্যানগুলোতে তুলে নিয়ে আসতে পারে।
সেক্ষেত্রে দরকার হলে কিছু ভ্যান, চার পাঁচটা ভ্যান অ্যারেঞ্জমেন্ট করে দাও, ভ্যানগুলোতে তুলে নিয়ে আসতে পারে।
হকার্স রিহ্যাবিলিটেশন নিয়েও তো আমাদের একটা প্রজেক্ট আছে, এইটুকু খরচা আমরা করতে পারি।
রিহ্যাবিলিটেশন নিয়ে তো আমাদের একটা প্রজেক্ট আছে, এইটুকু খরচা আমরা করতে পারি, এইটুকু খরচা করলে মহাভারত অশুদ্ধ হবে না।
এইটুকু খরচা করলে মহাভারত অশুদ্ধ হবে না। একটা সিস্টেম করা।
একটা সিস্টেম করা।
তোমাদের গড়িয়াহাটের ওদিকে আমি বিশেষ করে ওই পাশটার কথা বলছি, যেটা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের এই পাশটা, দুটো ফুট বন্ধ হয়ে গেছে।
গড়িয়াহাটের ওদিকে আমি বিশেষ করে ওই পাশটার কথা বলছি, যেটা আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের দুটো ফুট বন্ধ হয়ে গেছে,
একটা সাইডে একটা চলুক, দুটো চলবে না,
একটা সাইডে একটা চলবে, দুটো চলবে,
এক সাইডে করে দেওয়া হয়েছে।
এক সাইডে করে দেওয়া হয়েছে।
তাহলে ওদের ওখানে কাছাকাছি কোনো বিল্ডিং ফ্রি আছে?
তাহলে ওদের ওখানে কাছাকাছি কোনো বিল্ডিং ফ্রি আছে?
দেবা ঘাড় নাড়িস না, খুঁজে বের করতে হবে।
দেবা ঘাড় নাড়িস না, খুঁজে বের করতে হবে।
মানুষের প্রয়োজনে চোখ খুলতে হবে, চোখ বের করতে হবে।
মানুষের প্রয়োজনে খুলতে হবে, চোখ বের করতে হবে।
কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই।
কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই।
আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে।
আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে।
লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে,
লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে,
প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে।
আর ডিএমদেরও আমি বলবো, প্রত্যেকটা সাবডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে, বিল্ডিং আছে, একটা করে বিল্ডিং।
আর ডিএমদেরও আমি বলবো, প্রত্যেকটা সাবডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে, বিল্ডিং আছে, একটা করে গোপালিকা এগুলো নোট করছো, বিবেক, মনোজ।
গোপালিকা এগুলো নোট করছো? বিবেক, মনোজ, পুলিশ।